गन्ने का जूस बड़ा गिलास बीस रुपए।
Welcome back. তো এই সকল ধরনের রিলসগুলো কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে টিকটক বলেন বা ইনস্টাগ্রাম অনেকটাই কিন্তু ট্রেন্ডিং, বিশেষ করে ফেসবুকেও। তো এই ধরনের রিলসগুলো আপনি যে কোনো কারো পিকচার দিয়ে কিন্তু খুব সহজে মেকিং করতে পারবেন, যেরকমটা আপনারা হয়তো বা সোশ্যাল মিডিয়াতে মোদি বা হাসিনা বা ট্রাম্পকে দিয়ে দেখছেন। তো এখানে আপনি আপনার যে কোনো ফ্রেন্ড সার্কেলে ফটো দিয়ে এই ধরনের ভিডিওগুলো জেনারেট করে নিতে পারবেন। তো এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমরা সর্বপ্রথম চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। এখানে এর মাধ্যমে আমরা ফটো জেনারেট করার জন্য প্রম্পট লিখে নিব কি ধরনের আমরা ফটো চাচ্ছি। ওকে, তো আমরা চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। অলরেডি আমার এখানে টেক্সট সেন্ড করা আছে, যেহেতু এখানে টেক্সট টাইপ করতে গেলে একটু সময়ের ব্যাপার, আমি জাস্ট অলরেডি লিখে রাখছি। এখানে আমি আপনাদেরকে তৈরি করে কিন্তু দেখাবো। ওকে, এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে যে কিভাবে কি করি। তো এখানে লেখা আছে আমি যেটা তাকে চ্যাট জিপিটিকে সেন্ড করছি, আপনি সেমভাবে সেন্ড করতে পারেন অথবা কাস্টমাইজ করে সেন্ড করতে পারেন। আমি বলছি যে আমাকে এমন একটি ছবি তৈরি করার জন্য প্রম্পট লিখে দাও যে ছবিতে দেখা যাবে রাস্তার মাঝখানে একজন জুস অথবা আখের রস বিক্রেতা আখের রস বিক্রি করছে এবং সে গেঞ্জি পরা থাকবে এবং জুসের মেশিন তার সামনে থাকবে। ওকে, কিন্তু সে যে প্রম্পটটি লিখে দিয়েছে এই প্রম্পটটির দ্বারা ছবিটি আমার কখনো ব্যাক সাইড কখনো দূর থেকে ফোকাস করতেছে। ওকে, তো তাকে আমি আবারও এখানে বলছি ছবিটাকে এমনভাবে দেখাতে হবে যেন সে একটি মধ্যবয়সী মানুষ এবং তার পাশে আরো অনেকে আছে এবং তার চেহারাটা সামনের দিকে থাকবে। ওকে ওকে এটা লেখার পরে কিন্তু তারা আবারও সেকেন্ড একটি প্রম্পট এখানে আপডেট করে দিয়েছে, যেটা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন যে কাজটি করবো, এই প্রম্পটটিকে কপি করবো। ওকে, আপনি চাইলে আপনার প্রয়োজনে আরও এখানে কাস্টমাইজ করতে পারেন, কী ধরনের ড্রেস আপ থাকবে বা কীরকম কী থাকবে। জাস্ট হচ্ছে টেক্সটটিকে আমরা এখান থেকে কপি করবো, অর্থাৎ এটা হচ্ছে প্রম্পট। ওকে, তো এখন আমাদের ফটো জেনারেট করতে হবে, এর জন্য আমরা আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করব। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর এখান থেকে আমরা গুগল সার্চে জাস্ট টাইপ করব L E O okay Leonardo dot A I অথবা স্পেস এআই, জাস্ট লিখে সার্চ করবো। সর্বপ্রথম যে ওয়েবসাইটে দেখতে পাবেন লিওনার্দো ডট এআই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনার যদি এখানে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট না থাকে সেক্ষেত্রে জাস্ট জিমেল সিলেক্ট করে দেবেন। তো আমরা এখানে গেট স্টার্টে ক্লিক করবো। অলরেডি আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো জাস্ট লোডিং নিয়ে অ্যাকাউন্টটি এখানে ওপেন হয়ে যাবে। ওকে, তো অ্যাপ্লিকেশনটি অর্থাৎ ওয়েবসাইট ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা অনেক ধরনের টুলস দেখতে পারবো। এখান থেকে রাইট সাইডে ইমেজ নামে একটা অপশন দেখতে পারবো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর জাস্ট সেটা ওপেন হয়ে যাবে, মানে আপনার এই ওয়েবসাইটের ভিতরে। ওকে, দেন এখানে অলরেডি আমার হচ্ছে ফটো জেনারেট করা ছিল, তো আমরা এটাকে ক্লিয়ার করে দেবো। ওকে, এখান থেকে যেই টেক্সটগুলো লেখা আছে সেটাকে আমরা ক্লিয়ার করে দিব। দেওয়ার পর নতুন করে এখানে আমরা যে টেক্সটটাকে কপি করে আনলাম জাস্ট এখানে পেস্ট করব। পেস্ট করার পর এখানে আমাদের অলরেডি কিছু ক্রেডিটস আছে, যেহেতু আমরা আগেও কাজ করছি এবং আপনাদের এখানে আরও ক্রেডিট থাকবে। ওকে, রেগুলার কিছু ক্রেডিট ফ্রিতে পাবেন যেগুলোতে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন। এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করব। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর আমরা কিছুটা নিচে স্ক্রল করলে এখানে দেখতে পারবো এখানে পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে। এই যে এখানে যেই সার্কেলের মতো লোড নিচ্ছে, জাস্ট এখানে ওয়েট করতে হবে, খুব বেশিক্ষণ সময় লাগে না। দেখতে পাচ্ছেন এখানে আমি যেটা আপনাদের দেখানোর ট্রাই করবো। ওকে, জাস্ট জেনারেট হয়ে গেছে। এখান থেকে এর ভিতর থেকে আপনার যেই ইমেজটি ভালো লাগে, যেটা আপনার পারফেক্ট মনে হয়, ওকে, জাস্ট ওইটিকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে এইটাকে আপাতত নিই। ওকে, নেওয়ার পর আমি জাস্ট আপনাকে দেখানোর জন্য জাস্ট এটাতে ক্লিক করব। ক্লিক করার পর উপরে যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে সরি এখান থেকে ক্লিক করলে উপরে ডাউনলোড অপশন, ওকে, এই যে download image, download file, okay, ফাইলটি ডাউনলোড হয়ে গেল। এখন কথা হচ্ছে এটা যেহেতু অন্য একজনের ছবি, আমাদের আমরা যারটা দিয়ে করবো সেটা কিভাবে করা যাবে। তো এর জন্য উপরে আমরা যে সার্চ অপশন দেখতে পাচ্ছি গুগল সার্চ, এখানে ক্লিক করব। এখানে টাইপ করব R E M A K, okay, E R Remaker A I, just এটা লিখে সার্চ করবেন। করার পর এখান থেকে রিমেকার এআই যে ওয়েবসাইট আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। ওকে, তো রিমেকার ওয়েবসাইটটা ওপেন করার পর এখান থেকে ফেস ওয়েব বলে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এর উপরে ক্লিক করবেন। এরপরে ক্লিক করার পর আমাদের সামনে নিউ একটি ট্যাব ওপেন হবে, এখানে দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়েট করতে হবে। এখানে দুইটা অপশন আপনারা দেখতে পারবেন, আপলোড অরিজিনাল ইমেজ, ওকে, অর্থাৎ এখানে অরিজিনাল ইমেজটা আপলোড করতে হবে, যেটা আমরা লিওনার্দো ওয়েবসাইটের মাধ্যমে জেনারেট করছি। ওকে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর লিওনার্দো ওয়েবসাইটে যে পিকচারটা জেনারেট করলাম ওইটাকে সিলেক্ট করবো, ডাউন অপশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা নিচে আপলোড টার্গেট ফেস নামে একটি অপশন দেখতে পাচ্ছি। ওকে, জাস্ট এখানে ক্লিক করব এবং এখান থেকে আমরা যার পিকচারটি তার ফেসের সাথে অ্যাড করতে যাচ্ছি, অর্থাৎ এখানে ডোনাল্ড ট্রাম্পের যে পিকচারটি আমরা নিব, তো এখানে সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করবো। ওকে, ক্লিক করার পর আমরা কিছুটা নিচের দিকে চলে আসবো। এখানে সোয়াপ নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করবো এবং এই ক্লিক করলে আমাদের অটোমেটিক্যালি স্ক্রল হয়ে নিচের দিকে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি সার্কেল যেটা লোড নিচ্ছে। ওকে, তো এখানে মূলত আমাদের পিকচারটি জেনারেট হয়ে আমরা এখানে দেখতে পারবো। তো এখানে অনেকটা দেখতে পাচ্ছেন যে ডোনাল্ড ট্রাম্পের ফেসটা, ওকে, এখানে জুম করলে বুঝতে পারবেন। ওকে, এবং জাস্ট আমরা এটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করবো, তাহলে আমাদের পিকচারটি ডাউনলোড হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এই পিকচারটিকে আমাদের অ্যানিমেট করাতে হবে, এর জন্য এখান থেকে উপরে আবারও ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে টাইপ করবো P I X pix V A R E S C, okay, Pixverse A অথবা জাস্ট পিক্সভার্স লিখলেই হবে। দেন এখান থেকে পিক্সভার্স এআই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, জাস্ট এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাও সেম একইভাবে লিওনার্দোর মতো আপনার একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে জাস্ট কানেক্ট করে নিলে এখানে কাজ হয়ে যাবে এবং রেগুলার কিছু ক্রেডিট ফ্রিতে পাবেন, যেগুলোতে মূলত কাজগুলো করে নিতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন ডেলি ফ্রি ক্রেডিটস ষাট ক্রেডিটস দিচ্ছে এবং গত ছিল দশ ক্রেডিটসের মতো। ওকে, তো পিক্সভার্স এআই একটি ওপেন সরি ওয়েবসাইট ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা যে কাজটি করব, যে ইমেজ আর টেক্সট যে অপশনে দেখতে পাচ্ছেন এখানে একটা ইমেজের আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইমেজটিকে সিলেক্ট করবো, যেটাকে আমরা ফেস সোয়াপের মাধ্যমে অর্থাৎ যেটাকে লিওনার্দোর মধ্যে জেনারেট করলাম, ডান অপশনে ক্লিক করবো এবং এইখান থেকে আমাদের ডিসক্রাইব অপশন অর্থাৎ আমরা পিকচারটি দিয়ে কি করবো, তো ডিসক্রাইব আমাদের একটি প্রম্পট অ্যাড করতে হবে, যে প্রম্পটটি আমরা পেয়ে যাবো চ্যাট জিপিটিতে এবং যেটা হচ্ছে যেটা দ্বারা আমরা পিকচার জেনারেট করছিলাম সেম ওই প্রম্পটটিকে আমাদের কপি করতে হবে। ওকে, জাস্ট এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রম্পটটি, যেটা আমি কিন্তু ক্লোজ করে নিই। ওকে, ক্লোজ করলে কিন্তু হারিয়ে যেত, আপনার যদি নোটপ্যাডে সেভ রাখেন সেক্ষেত্রে থাকতো। তো এখান থেকে ডিসক্রাইব অপশনে পেস্ট করবো এবং এখান থেকে ক্রিয়েট অপশন, জাস্ট ওয়েট করতে হবে কয়েক সেকেন্ড, এখানে খুব বেশিক্ষণ সময় লাগে না। এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করার পর আট থেকে দশ সেকেন্ড বা এরকমটাই আমাদের ইতিমধ্যে কিন্তু ক্রেডিট এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স থেকে মাইনাস হয়ে গেছে। আমাদের এখানে percentage your video generating, just wait করতে হবে কিছুক্ষণ। ওকে, হয়ে গেছে। আমরা জাস্ট ভিডিও ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আমাদের ভিডিও থেকে কিন্তু প্লেয়িং অবস্থা এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে যে জোশ বা রস বলেন যেটাই বলেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কাজ করতেছে। ওকে, তো এইভাবে আপনি আপনার মতো করে আপনার পছন্দের যে কোনোভাবে কিন্তু এখন ব্যাকগ্রাউন্ডে গাড়ি বা মানুষ বলেন সবই কিন্তু অ্যানিমেট হচ্ছে। ওকে, তো এইভাবে মূল কথা হচ্ছে আপনি আপনার মতো করে যেটা পছন্দ সেটা কিন্তু সেইভাবে ভিডিও ফটো জেনারেট করে ভিডিও জেনারেট করে নিতে পারেন আপনি আপনার প্রয়োজন মতো। ওকে, তো এটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনারা এটাকে টেলিগ্রাম অথবা যে কোনো কোথাও শেয়ার করে দেন এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, আর এই নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।